বাংলাদেশের প্রধান কোচ পদে চন্ডিকা হাথুরুসিংহের চাকরি থাকবে নাকি বরখাস্ত হবেন তিনি, সর্বশেষ বোর্ড সভার পর ফারুক আহমেদ ইঙ্গিত দিয়েছিলেন দ্রুতই সিদ্ধান্ত নেবে বিসিবি।
ঘরোয়া ক্রিকেটের অন্যতম সেরা কোচ সোহেল আহমেদ ইসলাম অবশ্য সতর্ক করেছেন তাড়াহুড়া করে সিদ্ধান্ত না নিতে। এই মুহূর্তে হাথুরুকে বরখাস্ত করলে তা দেশের ক্রিকেটের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করতে পারে বলে বিশ্বাস তার।
আর দেশি বা অন্য যে কাউকে দায়িত্ব দিলে চ্যাম্পিয়ন্স ট্রফির পর দীর্ঘমেয়াদী দায়িত্ব দেওয়া উচিত বলে মনে করেন বাংলা টাইগার্সের এই কোচ।
এই টেস্ট সিরিজটা যাক, আমরা এটা নিয়ে খুব আলোচনা করছি, সবার মতামত নিচ্ছি, আমরা চেষ্টা করব।
বিসিবি সভাপতির এমন কথায় স্পষ্ট চান্দিকা হাথুরুসিংহের চাকরির মেয়াদ আর বেশি দিন নেই। পরবর্তী সাত দিনের মধ্যে মানে পাকিস্তান সফরের শেষেই বিদায় ঘণ্টা বাজতে পারে এই লঙ্কানের। যদিও দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত চুক্তি তার। প্রতি মাসে পঁচিশ হাজার ডলার বেতন, সাথে তিরিশ শতাংশ ট্যাক্স দেয় বিসিবি। চুক্তির আগে বরখাস্ত করলে তিন মাসের বেতন মানে কোটি টাকার উপর ক্ষতিপূরণ দিতে হবে বিসিবিকে। প্রশ্ন হচ্ছে, এই চান্দিকা হাথুরুসিংকে যদি চাকরি থেকে বরখাস্ত করা হয় তবে সেটা কি আবেগতাড়িত হবে নাকি বাস্তবতা নির্ভর হবে? কেননা এই অল্প সময়ে বিদেশি কোনো কোচ পাওয়া যাবে কিনা সেটা নিয়ে অনিশ্চয়তা থাকছে। আবার যদি আপনি দেশীয় কাউকে দায়িত্ব দেন তাহলে কিন্তু সরাসরি তাকে ফাইনাল পরীক্ষায় বসিয়ে দেওয়া হবে। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনোভাবে যদি তিনি ব্যর্থ হন তাহলে কিন্তু একটা ট্যাগলাইন বসে যাওয়ার সম্ভাবনা আছে, দেশীয় কোচরা পারেন না।
যারা যারা এখান থেকে গিয়েছে তাদের খুব একটা সুখ সুখকর অনু মানে অবস্থার মধ্যে যায় নাই। তো এটাও আমাদের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে বাইরে। এখন আমাদের আসলে কোন কোচ দরকার, কোন টাইপের কোচ দরকার, এবং আমাদেরকে তাড়াহুড়া না করে আমাদের আগে ফাইন্ড আউট করা উচিত যে আমাদের, এবং তাকে নেওয়ার আগে তাকে দিয়ে আমি আসলে তিন বছর কোচিং করাবো, আমি আসলে কি অ্যাচিভ করতে চাই।
চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি মাত্র চার মাস, সামনে ভারত, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ সিরিজের টানা ব্যস্ততা। এর মাঝে হঠাৎ একজন নতুন কোচ কতটা সফল হতে পারবেন?
এখন যদি হঠাৎ করে চেঞ্জ করা হয় তাহলে যে নতুন আসবে তার জন্য আসলে রিয়েলি চ্যালেঞ্জ, কেন সে নতুন করে যদি কোনো চেঞ্জ চিন্তা করে দেখা যাবে যে সেই ছেলে এখনও প্রিপেয়ার মানে প্রিপেয়ারই না, কিন্তু সে চায়। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে টিমের জন্য আমার কাছে মনে হয় এখন নড়াচড়া করাটা খুব বুদ্ধিমানের কাজ হবে না।
হাথুরু সিংকে সরিয়ে দেশীয় কোনো কোচকে দায়িত্ব দেওয়ার গুঞ্জনও আছে, যেখানে সবার আগে আসছে মোহাম্মদ সালাউদ্দিনের নাম। কিন্তু হঠাৎ করে নাকি চ্যাম্পিয়ন্স ট্রফির পর দায়িত্ব দেওয়া উচিত।
আমি যাকে নিয়োগ দিব সেও আসলে অনেক সময় আগে থেকে জানবে, কেন সে স্টাডি করে আসবে, সে দেশি হইতে পারে, সে বিদেশিও হইতে পারে, তাকে আসলে কি রোল দেওয়া হবে সে ক্লিয়ার থাকবে, সে ওইটা নিয়ে সে যখন আসবে তার আগে যেন তার প্রিপারেশনটা খুব ভালো হয়ে থাকে। আমার কাছে মনে হয় যে অনেক বেশি তাড়াহুড়া না করে সময় নিয়ে, হ্যাঁ, যেটা আপনি বললেন যে বাস্তবতা বুঝে তারপরে আসলে অ্যাকশন নেওয়া উচিত।
দেশের ক্রিকেটে কোচ আসে, কোচ যায়, বলির পাঠাও বানানো হয় স্টিভ রোডসদের মতো অনেককেই। প্রশ্ন হচ্ছে, কোচ বিদায়ে সত্যিকারের কোনো সুফল কি পেয়েছে বাংলার cricket? Tahmid Amit, Jamuna sports, Dhaka.